বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আবার আমি এসেছি একটা ছোট্ট গল্প নিয়ে। গল্পটা হচ্ছে মহারাজ আকবর এবং বীরবলকে নিয়ে। তো একদিন মহারাজ আকবর কি করছিলেন, তার প্রিয় তলোয়ারটা নিয়ে পরিষ্কার করছিলেন। সেখানে বীরবলও ছিলেন, তার প্রিয় মানুষ বীরবলও ছিলেন। তলোয়ারটা পরিষ্কার করতে করতে কি হলো, হাতে লেগে হাত কেটে গেল, গলগল করে রক্ত পড়ছে। এদিকে বীরবল কি বলল যে মহারাজ, যা হয় মঙ্গলের জন্যই হয়। এই কথা শুনে তো মহারাজ প্রচণ্ড রেগে গেল। বলল, হ্যাঁ, কি বলছো তুমি? আমার আঙুল কেটে গেল, হাত কেটে গেল, আর তুমি বলছো যা হয় কিনা মঙ্গলের জন্য হয়? কি এমন মঙ্গল এটা? প্রচণ্ড রেগে গেছে। বীরবল তো চুপ করেই আছে। তখন রাজা কি করলো, তার সৈন্যদের আদেশ দিল যে বীরবলকে নিয়ে গিয়ে বন্দি করো। আমার আঙুল কেটে গেছে, ওরাও আমাকে বলছে কিনা যা হয়েছে ভালোর জন্য হয়েছে, ওকে বন্দি করো, যাও। সৈন্যরা এলো, বীরবলকে নিয়ে গিয়ে বন্দি করলো। তার কিছুদিন পর রাজা সৈন্য সামন্ত নিয়ে শিকারে বেরিয়েছে। শিকারে যেতে যেতে, জঙ্গলের ভিতর দিয়ে যেতে যেতে রাজা তার দলবল থেকে, তার সৈন্য সামন্ত থেকে আলাদা হয়ে গেছে। আলাদা হয়ে যাওয়াতে কি হয়েছে, ওখানকার জঙ্গলের আদিবাসীরা রাজাকে ধরে ফেলে, রাজাকে বন্দি করে ফেলে। রাজাকে বন্দি করে ফেলার পর রাজাকে নিয়ে যাওয়া হয় একটা মন্দিরের কাছে। সেখানে যথারীতি পুজো পাঠ চলছে। কেন না সেখানে রাজাকে বলি দেওয়া হবে। তা যখন বলি দেওয়ার কাজ এগুচ্ছে, হঠাৎ করে সে আদিবাসীদের মধ্যে একজন দেখে ফেলল যে রাজামশাইয়ের একটা আঙুল কাটা। সঙ্গে সঙ্গে সে বলল যে এনাকে তো বলি দেওয়া যাবে না, তার কারণ সেই আদিবাসীদের নিয়ম অনুযায়ী কোনো অসম্পূর্ণ মানুষকে দেবতার সামনে বলি চড়ানো যায় না। সেই জন্য রাজামশাইকে তারা ছেড়ে দিল। রাজামশাই সেখান থেকে ছাড়া পেয়ে, মহারাজ আকবর সেখান থেকে ছাড়া পেয়ে তার রাজ্যে চলে এলেন। রাজ্যে চলে এসে ফার্স্টেই তখন কি করলেন, সৈন্যদের বললেন যে এক্ষুনি যাও, বীরবলকে তোমরা ছেড়ে দাও, বীরবলকে নিয়ে আসো আমার কাছে। সৈন্যরা গেল জেলে, জেলখানায় যেখানে বন্দি আছে বীরবল, বন্দিখানায়, সেখান থেকে বীরবলকে নিয়ে এলো রাজার সামনে। রাজামশাই তখন বীরবলকে বলছে, যাচ্ছে বীরবল, তুমি যে কথাটা বলেছিলে যেটা হয় মঙ্গলের জন্য হয়, আমার আঙুল কাটাতে, তা এই এই ঘটনা বলে রাজামশাই বীরবলকে পুরো ঘটনা খুলে বলল।
তো রাজামশাই আবার এবার বীরবলকে প্রশ্ন করছেন যে ভালোটা না হয় আমার জন্য হলো, তাহলে তোমার জন্য কি ভালো হলো? তুমি তো বললে যে যেটা হয় ভালোর জন্যই হয়। বীরবল তখন হাসতে শুরু করল, বলছে রাজামশাই, ভালো আপনার সঙ্গে তো হয়েছেই, তার থেকে অনেক বেশি ভালো হয়েছে আমার সঙ্গে। রাজামশাই তো অবাক, কি করে এটা কি করে সম্ভব? বীরবল তখন বলল যে ধরুন আপনি যদি আমাকে বন্দি না করতেন তাহলে আপনার এই শিকারে যাওয়ার সঙ্গী আমি হতাম, ওরা আমাদের দুজনকেই ধরে নিয়ে যেত। আপনার আঙুল কাটা ছিল বলে আপনাকে বলি চড়াতে পারতো না, বলি দিত না, শেষে আমাকে ওরা দেবতার সামনে বলি দিয়ে দিত। তাহলে এবার বলুন, ভালোটা আমার হয়নি? আপনার থেকে তো ভালো আমার বেশি হয়েছে। তাই যেটাই হয় মঙ্গলের জন্যই হয়। ঠিক সেই রকমই বন্ধুরা, আমাদের জীবনেও এরকম অনেক ঘটনাই ঘটে যেগুলো আমাদের সাময়িক খারাপ বলে মনে হয়, কিন্তু আমরা তখন ভাবি যে এত খারাপ জিনিস আমার সঙ্গে কিভাবে ঘটতে পারল, এটা আমরা ভাবি। কিন্তু উল্টে সেটা খারাপ নয়, দেখা যাচ্ছে আমাদের সঙ্গে তার থেকে অনেক অনেক ভালো হয়, যেটা আমরা সাময়িকভাবে বুঝতে পারি না। আর এই বোঝার জন্য শুধু যেটা দরকার সেটা হচ্ছে সময়ের প্রয়োজন। সঠিক সময় এলে আমরা বুঝতে পারি যে আমাদের সঙ্গে কতটা ভালো হয়েছিল সেই সময়, যখন আমরা বলেছিলাম যে আমাদের সঙ্গে এটা ঠিক হচ্ছে না, আমার সঙ্গে এটা ঠিক হচ্ছে না। আচ্ছা বন্ধুরা, ভাবুন তো, আপনাদের সঙ্গে কি, আপনার সঙ্গে অতীতে কি এমন কোনো ঘটনা ঘটেছিল যখন আপনার মনে হয়েছিল যে আমার সঙ্গে খুব খারাপ হচ্ছে, কিন্তু এখন আপনি বুঝতে পারছেন না তখন যেটা হয়েছিল আপনার জন্য অনেক ভালো হয়েছিল, আপনার জন্য ভালোই হয়েছিল। সেই জন্য বন্ধু, যা হয় ভালোর জন্যে হয়। ঈশ্বর আমাদের জন্য যেটা করেন ভালোর জন্যই করেন। আমাদের থেকে সবচেয়ে বড় পরিকল্পনাকারী হচ্ছে ঈশ্বর। তিনি আমাদের খারাপ কোনোদিন চাইবেন না, তিনি যেটা করেন মঙ্গলের জন্য করেন। তা বন্ধুরা, আজ এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।